প্রবাসী আয়ের ওপর ভর করে সন্দ্বীপবাসীর জীবনমানে যতটা পরিবর্তন এসেছে, দক্ষ জনগোষ্ঠী তৈরিতে ঠিক যেন ততটাই পিছিয়ে রয়েছে এই জনপদ। দেশব্যাপী যেখানে বিদেশগামীদের দক্ষতা তৈরিতে সরকার নানা পদক্ষেপ নিচ্ছে, ঠিক তখন সন্দ্বীপে প্রশিক্ষকের অভাব রয়েছে বিএমইটির একমাত্র প্রশিক্ষণ কেন্দ্রে। ৮৫ জনের বিপরীতে জনবল মাত্র ৯ জন। চালুর প্রায় ২ বছর পরও ততটা সাড়া পায়নি প্রতিষ্ঠানটি। এখনও প্রশিক্ষণ নিতে আসছেন না কাঙ্ক্ষিত সংখ্যক শিক্ষার্থী। মাত্র ৪০ জন ছাত্রছাত্রী বিএমইটির এই প্রশিক্ষণ কেন্দ্রে। অন্য দেশে কাজে যাওয়ার আগে কারিগরি প্রশিক্ষণ নেয়ার আহ্বান জানান সাবেক প্রবাসীরা।
আমি যখন কাতার যাই তখন চট্টগ্রাম থেকে ট্রেনিং নিয়ে গেছিলাম। এখন আমাদের সন্দ্বীপে ট্রেনিং সেন্টার খোলা হয়েছে। যারা এখন বিদেশে যাওয়ার জন্য আগ্রহী তারা সন্দ্বীপ থেকে ট্রেনিং নিয়ে যেতে পারবেন।
আপনারা আপনার সন্তানদেরকে বহির্বিশ্বে পাঠানোর আগে, বাইরে প্রবাস যাওয়ার আগে অন্তত এখান থেকে বিভিন্ন কোর্স রয়েছে, সেই কোর্সগুলো গ্রহণ করে বাইরে একজন দক্ষ কর্মী হিসাবে গড়ে তুলুন।
প্রবাসীরা বাইরে যাবেন, তারা যেন এখানে এসে এই টেকনিক্যাল সেন্টারে এসে প্রশিক্ষণ নিয়ে যায়। সরকারও উপকৃত হবে, দেশের মানুষও উপকৃত হবে।
সরকার সহ বিভিন্ন পর্যায় থেকে এই টেকনিক্যাল সেন্টারের যদি প্রচার প্রচারণা করে, সন্দ্বীপের মানুষ জানে এই টেকনিক্যাল সেন্টার নিয়ে, তাহলে তারা কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করে তারা উপকৃত হবে।
এখানে কম্পিউটার ট্রেনিং নিজে দক্ষতা নিতে পারেন, অর্জন করতে পারেন, সেটা দেশের জন্য, নিজের জন্য এবং বাইরের জন্য কর্মসংস্থানে খুবই উপকারে আসবে।
বিদেশগামীদের ৩ দিনের ট্রেনিংয়ের জন্য চট্টগ্রাম না গিয়ে সন্দ্বীপ বিএমইটি প্রশিক্ষণ কেন্দ্রে আসার আহ্বান জানান প্রতিষ্ঠানটির অধ্যক্ষ। এখানে প্রয়োজনীয় সুযোগ সুবিধা রয়েছে বলে জানান তিনি।
সারা দিনব্যাপী লাইনে দাঁড়িয়ে থেকে 1500-2000 লোকজন একদিনে ফিঙ্গার দেয়, হয়তোবা খুব শীঘ্রই ফিঙ্গারটাও এখানে দিতে পারবে। 3 দিনের প্রশিক্ষণটাও এখানে দিবে, ফিঙ্গারটাও এখানে দিবে, তারপর একদম বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে চলে যেতে পারবে। তার আগে চট্টগ্রামে কোনো কাজ থাকবে না।
জনবল সংকটের কথা স্বীকার করে সংসদ সদস্য জানান, সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
এখানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি হয়েছে, আমরা চেষ্টা করছি, অধ্যক্ষ নিয়োগ হয়েছে, কোর্সগুলো যাতে এই সন্দ্বীপে কোর্সগুলি করা যায় সেই লক্ষ্যে ইতিমধ্যেই মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেছি। আমরা আশা করছি খুব শীঘ্রই এই ব্যাপারে আমরা প্রয়োজনীয় লোকবল, শিক্ষক আমরা পাব।
ভাগ্য পরিবর্তনের আশায় ৫০ দশকে এই জনপদের বাসিন্দারা দ্বীপান্তর হতে শুরু করেন। বর্তমানে ৪ লাখ মানুষ সন্দ্বীপে বসবাস করলেও আরও ৮ লাখের বেশি সন্দ্বীপবাসী চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় বসবাস করেন। ধারণা করা হয় ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর শ্রমবাজার নির্ভর বিভিন্ন দেশে অন্তত ৩ লাখ লোক কর্মরত রয়েছেন এই জনপদ থেকে। এখন Sandwip, Chittagong.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।